আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখেন অস্ট্রেলিয়ার গরু ওই যে বৃষ্টি মরে ভেজা ভেজা বইরা সবুজ ঘাস খাওয়ার জন্য চলে আসছে এখানে। এই যে ভাইটা গরুটা হাসার দিয়ে যাচ্ছে, মানে খোটা গেড়েতে যে এখানে সারাদিন খাবে। এটা কি গাভী নাকি দুধ দেয়?
না, গাব কেবল।
ও কেবল গাব। কয় মাস হয়েছে?
কয় মাস না, কয়েকদিন, দশ তারিখ হয়েছে।
ও
আর একটা থেকে গাব।
এটা বকনা গরু তাই না?
বক না।
নতুন প্রথম আর কি দিছেন না?
প্রথম।
প্রথম বীজ দেওয়া হয়েছে আর কি। কি কোনো মানে মোবাইল বাইরে।
এরকম করে যায় আর আসে।
হুম, গরুটা দেখতে অনেকটা সুন্দর। এই যে এটা প্রথম মানে বীজ দেওয়া হয়েছে তাদেরকে, বকনা গরু। সে খামারি গরু খামার দিছে। অবশ্য অস্ট্রেলিয়ার গরুর দুধ অবশ্য একটু পানি পানি থাকে, কিন্তু দুধ দেয় প্রচুর। এসব গরু মানে সর্বনিম্ন দশ লিটার, তার উপরে বিশ তিরিশ চল্লিশ এক মনও দুধ দেয়। এরা প্রতিদিন এরকম দুধ দেয়, মানে প্রচুর আকারে দুধ দেয়। গাভীর মুখে যদি খাবার, কথায় আছে গাভীর মুখে দুধ, মানে যত খাবার দিবে তত দুধ হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।